বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে সাভার উপজেলার অধীন ashulia থানার বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত আশুলিয়ার জলাভূমি। দেখছেন আশুলিয়ার জলাভূমি। এটি গাজীপুর মহানগরীর নিকটে অবস্থিত একটি এলাকা। এলাকাটি নৈসর্গিক সৌন্দর্যে সমৃদ্ধ। প্রমোদ ভ্রমণের জন্য আশুলিয়ার জলাভূমি ঢাকাবাসীদের কাছে জনপ্রিয়। এখানে বিনোদনের জন্য বাংলাদেশের বড় দুটি পার্ক, ফ্যান্টাসি কিংডম এবং নন্দন পার্ক রয়েছে। বেশ কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে। আশুলিয়াতে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আশুলিয়াতে রয়েছে গণবিশ্ববিদ্যালয়, Daffodil International University, City University, Asian University of Bangladesh, BRAC University, Eastern University, Manarat International University. আপনারা ভিডিওতে আশুলিয়ার বিভিন্ন জলাভূমি দেখছেন। নৈসর্গিক সৌন্দর্যে ভরা এই জলাভূমি আপনাকে মুগ্ধ করবে। প্রতিদিন হাজার হাজার পর্যটক দূর দূরান্ত থেকে আশুলিয়ার এই জলাভূমিতে ভ্রমণে আসে। আশুলিয়ার জলাভূমি আস্তে আস্তে সংকুচিত হয়ে আসছে। হাইরাইজ বিল্ডিংয়ের ফ্যাশন এবং স্থাপনা আস্তে আস্তে এই সৌন্দর্য ম্লান করে দিচ্ছে। কতদিন এই জলাভূমি নগরবাসীর জন্য থাকে সেটাই এখন বিষয়। ashulia এবং তৎসংলগ্ন এলাকা উত্তরা সতেরোই সেক্টর দুটোই মনোরম পরিবেশের মধ্যে রয়েছে। প্রাকৃতিক নৈসর্গিকতা, প্রাকৃতিক মায়া মমতায় ভরা এক অনাবিল সৌন্দর্য জায়গাও এই ashulia এবং উত্তরা দিয়াবাড়ি। আমরা ashulia হতে উত্তরা দিকে এগোচ্ছি। উত্তরার সতেরোই সেক্টর, যেটি দিয়াবাড়ি সংলগ্ন, কিংবা সরকার বাড়ি হতে যে রাস্তাটি চলে গিয়েছে, আবার পঞ্চবটি হয়ে যে রাস্তাটি চলে গিয়েছে, সেখানেও আপনি সৌন্দর্যের হাতছানি খুঁজে পাবেন। ভ্রমণের জন্য সুন্দর জায়গা পেতে চাইলে ashulia এবং তৎসংলগ্ন এলাকা এখনও তার সৌন্দর্য উপচে উপচে পড়ছে। চলুন আমরা ashulia সংলগ্ন এলাকা ঘুরে দেখি। আপনারা আমাদের চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। যারা প্রকৃতিকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তারা বেশি করে লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। বিদেশি পর্যটকদের
দেখছেন ঢাকার mawa ghat. ঢাকার mawa ghat বর্তমান পদ্মা সেতুর পাশেই অবস্থিত। আপনার ইচ্ছে করলে মাওয়া থেকে ঘুরে আসতে পারেন। বর্তমানে মাওয়া এক্সপ্রেসওয়ে তৈরি হওয়ার পর এই মাওয়া ঘাটে যেতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। যাত্রাবাড়ি ফ্লাইওভার কিংবা হানিফ ফ্লাইওভারতে যাত্রা শুরু করলে ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট মধ্যেও আপনি এখানে চলে যেতে পারবেন। বাংলাদেশের খুব নিকটে বা কাছাকাছি কোথাও ঘুরে আসতে চাইলে প্রথমত রয়েছে ashulia এবং দ্বিতীয়ত রয়েছে মাওয়া। তবে মাওয়া আশুলিয়ার চেয়ে মাওয়া বেশি বৈচিত্র্যপূর্ণ নানা কারণে, কারণ এখানে ল্যান্ডিং স্টেশন রয়েছে, রয়েছে নদীতে ঘুরে বেড়ানোর বিভিন্ন ব্যবস্থা। এছাড়া মাওয়া ঘাটে আপনি দুপুরে লাঞ্চ বা সকালে নাস্তা করতে পারবেন। পাশাপাশি পদ্মা সেতু দূর থেকে দেখতে পারবেন। যদি পদ্মায় ভ্রমণ করতে চান সেটি আলাদা বিষয়। নানা কারণে ashulia এবং মাওয়া ঢাকার খুবই নিকটে এবং আশুলিয়াতে বেড়াতে গেলে অবশ্যই কয়েকটি পর্যটন স্পট রয়েছে, যেমন সাভার এবং ashulia সংলগ্ন সংলগ্ন রয়েছে বিভিন্ন পার্ক, রেস্টুরেন্ট, পাশাপাশি।